Hello friends, welcome back to my channel. আমি CHANDANA DAS। আজকের আমি চলে এসেছি আপনাদের সামনে দারুণ একটি নিউ ভিডিও নিয়ে। তা আমারই প্রতিবেশী এক দিদি, তা সেই দিদির ওভারেলে সিস্ট হয়েছিল। তা দিদি ডাক্তারবাবু দেখিয়েছিলেন। তা ডাক্তারবাবু দেখাতে দিদিকে রিপোর্ট করতে বলেছিল, দিদি রিপোর্ট করিয়েছিল। তা সেই মতো দিদি রিপোর্ট করিয়ে ডাক্তারবাবুকে যখন দেখাতে গেল, তখন ডাক্তারবাবু বলেছিল যে ওনাকে অপারেশন করাতে হবে, ওনার ওভারেলে সিস্ট হয়েছে, ওনাকে অপারেশন করাতে হবে। তা দিদি তো আমারই প্রতিবেশী, তাই দিদি ওই কথাগুলি আমার সাথে শেয়ার করেছিল। তা দিদি অপারেশনের কথা শুনে দিদি অনেকটা ভয় পেয়ে গেছিলো। তাই আমার সাথে কথাগুলি শেয়ার করার পর তা দিদি আমার দিদিকে আমি সাজেস্ট করেছিলাম যে দিদি, আপনাকে তো ডাক্তারবাবু অপারেশন করাতে বলেছে, তা আপনি অপারেশন করাবে ঠিক আছে, আমাদের যে এই এলিমেন্টস ওয়েলনেসের যে আয়ুর্বেদ প্রোডাক্টগুলি আছে, এগুলো দিদি তুমি তিন থেকে চার মাস খেয়ে দেখতে পারো। তা দিদি আমার কথাটা মেনেছিল, আর সেই মতো করে দিদি আমার থেকে ওই যে আয়ুর্বেদিক যে এলিমেন্টস ওয়েলনেসের যে প্রোডাক্টগুলি ছিল, দিদি কিন্তু কথা মতো তিন মানে তিন থেকে চার মাস দিদি খেয়েছিল।
এধারে
তা আমি আজকে চলে এসেছি সেই দিদির বাড়িতে। দিদি যে ওষুধগুলো খেয়েছিল, দিদির ওই যে সিস্টটা কতটা বেড়েছে না কমেছে না কি পরিবর্তন হয়েছে তা দিদির মুখ থেকে শুনবো। তাই আমি চলে এসেছি, দিদির মুখ থেকে আমরা শুনবো। তা চলুন। দিদি, তোমার নাম বলো।
তাপসী দাস,
তা তোমার বাড়ি কোথায়?
রাক্ষসখালী।
তা দিদি, তোমার তো সিস্ট হয়েছিল, তা সিস্টের কারণে তোমার কি প্রবলেমগুলো কি কি হতো অডিয়েন্সদের বলো।
হ্যাঁ, প্রবলেম হতো, মাসে দুই থেকে তিনবার পিরিয়ড হতো এবং পেটের যন্ত্রণা হতো, ব্লিডিং ভাঙতো ভীষণ।
তা তুমি তো ডাক্তারবাবু দেখিয়েছিলে।
হ্যাঁ, দেখিয়েছিলি, উনি ওষুধ দিয়েছিল, ওষুধ খাওয়ার পরেও কমেনি কিছু না, সে একই রকম হতো। তারপরে ডাক্তারবাবু বললো যে পেটের ছবি তুলতে হবে। ছবি তোলার পরে ধরা পড়লো সিস্ট এবং কোলেস্ট্রল বাড়া। তা ওনারা বলেছিল অপারেশন করতে হবে। তা বলে বলার পরে আমি বাড়ি চলে এসে আমি বাড়ির সঙ্গে আলোচনা করি, আলোচনা করে আপনাদেরকে জানাবো। বাড়ি আলোচনা করে বাড়ির সবাই চিন্তা করলো যে অপারেশন করলে সমস্যা হবে। তার জন্য একটা বোনের সঙ্গে আমার দেখা হয়েছিল, সেই বোনের সঙ্গে পরিচয় হয়ে সেখান থেকে আয়ুর্বেদিক প্রোডাক্ট আমি নিয়ে তিন থেকে চার মাস খেয়েছি। খাবার পরে চার মাস পরে খাবার পরে যখন